তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা দেখছো Deep Online Help Service, আমি বলছি দীপ। তো আজকে কম্পেয়ার করব যে Mantra L1 best নাকি Morpho L1 best, আপনাদের কোনটা নেওয়া উচিত আর কোনটা ভালো। দেখুন ডিভাইসের দিকে কিন্তু দুটা ডিভাইসেই ভালো, Mantra Morpho L1 দুটা ডিভাইসে কিন্তু বেস্ট, একটাকে একটা টক্কর দিয়ে চলছে। কিন্তু মান্ত্রা যে আছে দেখুন, মান্ত্রার কিন্তু তোমরা প্রাইস কম, মানে মরফোর থেকে, মরফো যে ডিভাইসটা আমি একটু সাইড করে দিচ্ছি, মরফোটাকে সাইড করে দিলাম। তো মরফো যে ডিভাইসটা আছে ওটার থেকে কিন্তু মান্ত্রার দাম কিন্তু কম আছে, প্রাইস কম আছে। দেখো আমি মান্ত্রা ডিভাইস একটা Unboxing করছি, মান্ত্রা ডিভাইসটা আমি খুলে নিলাম। দেখো সর্বপ্রথমে কি থাকছে, দেখো মান্ত্রার সাথে কিন্তু ফেসিলিটি ভালো, যেমন ওটিজি দিচ্ছে, টাইপ সি, ঠিক আছে, মোবাইলে লাগানোর জন্য টাইপ সি ওটিজিও কিন্তু আপনি এখানেই পেয়ে যাবেন, ঠিক আছে। তার সঙ্গে দেখুন মান্ত্রা, একদম Mantra L1 device থাকছে। আর দাম কি আছে সেটাও বলবো। দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনের উপরে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা কিন্তু মান্ত্রাই বলুন বা মরফোই বলুন দুটোই কিন্তু পারচেস করতে পারবেন, বা যাদের মান্ত্রা লাগবে মান্ত্রাও পারচেস করতে পারবেন, যাদের মরফো লাগবে তারা মরফোও কিন্তু পারচেস করতে পারবেন। আচ্ছা আরেকটা ব্যাপার দেখুন, মান্ত্রার সাথে কিন্তু যেমন অনেক কিছুই দেয়। মান্ত্রা যে বক্সটা আছে, বক্সটার সঙ্গে আপনি ডিভাইসটা পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে টাইপ সি ওটিজি পেয়ে যাচ্ছেন। এরকম আবার দেখতেই পাচ্ছেন যেরকম আপনাদের ওই মোছার জন্য, হ্যাঁ মানে ডিভাইসটাকে ক্লিন করার জন্য যেমন এক্সট্রা একটা কাপড় পেয়ে যাচ্ছেন, এইরকম কিন্তু আবার মরফোতে নেই। মরফো যে ডিভাইসটা, মরফো ডিভাইস কিন্তু আপনার শুধু সিঙ্গেল মরফোই পেয়ে যাবেন। আর এই যে মান্ত্রা আর মরফো, এটার মধ্যে কিন্তু কম্পেয়ার করতে গেলে মরফো কিন্তু খুবই ফাস্ট কাজ করে মান্ত্রার তুলনায়। মান্ত্রার আগে কিন্তু মরফো কাজ করে। এখন মান্ত্রা যদি আপনারা সিঙ্গেল কেনেন, শুধুমাত্র এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন না, এই ডিভাইসটাই কিন্তু পাবেন, কোনো বক্স কিন্তু কোম্পানি থেকে আমাদেরকে দেয় না, শুধুমাত্র এইভাবেই আসে। আমরাও কিন্তু রিটেলার বলুন বা ডিস্ট্রিবিউটার বলুন, আমরা কিন্তু এইভাবেই ডিভাইসটাকে পাঠাই। এটার কিন্তু কোনো এক্সট্রা কিন্তু বক্স এখনও পর্যন্ত কোম্পানি বার করেনি, বা এক্সট্রা কিন্তু কোনো রকম ওটিজিও কিন্তু কোম্পানি দেয় না। যেরকম মান্ত্রাতে দেয়, মান্ত্রা এলোনে দেয়, সেরকম কিন্তু মরফোতে আপনি পাবেন না। তবে মরফো কি, মরফো আর মান্ত্রার মধ্যে হলো এটাই তফাৎ, Morpho L1 খুব তাড়াতাড়ি কাজ করে, আর মান্ত্রা আছে যে মান্ত্রাটা অল্প স্লো কাজ করে। তো এখন বলবো যে দেখুন মরফো আমাদের কাছে ভালো স্টক আছে, মান্ত্রাও আমাদের কাছে ভালো স্টক আছে, আপনারা কোনটা নেবেন? যারা প্রাইসের দিক থেকে চাচ্ছেন যে একটু কম প্রাইসের মধ্যে যেন একটু ভালো হয়, তাহলে মান্ত্রা বেস্ট। কেননা মান্ত্রার যে আরডি সার্ভিস, বছরের যে রেনুয়াল চার্জেসটা যে আছে ওটা কিন্তু খুবই কম। আবার সেই দিক থেকে ধরতে গেলে মরফো যে L1 আছে, Morpho L1 ডিভাইসে কী থাকছে, ওটা কিন্তু বাৎসরিক যে একটা চার্জ আছে, মানে আরডি সার্ভিস বলে, সেটা কিন্তু চার্জটা বেশি, তবে কিন্তু কাজ কিন্তু খুব ফাস্ট করে, ঠিক আছে। যারা ভাবেন যে না, যেহেতু একটা প্রোডাক্ট কিনছি বা একটা ডিভাইস কিনছি, আমাদের তো খরচা হচ্ছে, তো সেই জায়গাতে 200 300 400 বেশি দিয়ে আমি এরকমই একটা প্রোডাক্ট নিই যেন ভালোভাবে আমি কাজ করতে পারি। তারা যদি এই কথাটা ভেবে থাকেন তাহলে আপনারা সবসময় মরফোটাই কিন্তু চুজ করবেন। যারা মরফো নিতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, বা যারা Mantra L1 নিতে চাচ্ছেন মার্কেটে সব থেকে কম দামে দেওয়ার চেষ্টা করব। আর এই দেখুন, এই যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু অলরেডি প্যাকিং আছে। এর সঙ্গে আপনারা যেটা পেয়ে যাবেন, দুটা ব্যানারও আছে, Mantra L1 যাচ্ছে, Mantra L1-এর সাথে কিন্তু দুটা ব্যানার আছে, ফ্রি অফ কস্ট AEPS এর ব্যানারও কিন্তু আপনি পেয়ে যাবেন। মান্ত্রাই নেবেন বা মরফোই নেবেন, যে প্রোডাক্টটাই আপনি নেবেন তার সঙ্গে কিন্তু দুটা AEPS এর বাংলা ব্যানার কিন্তু পুরোপুরি ফ্রি থাকছে দুটোর ক্ষেত্রেই, মান্ত্রার ক্ষেত্রেও মরফোর ক্ষেত্রেও। এখন দেখুন, মরফো কিন্তু অনেকেই পারচেস করছে। কেন পারচেস করছে? অনেকে বলছে যে দাদা Mantra L1টা কিন্তু স্লো কাজ করছে, কাস্টমার আসছে, অনেক সময় হাতের ছাপ মিলছে না। ঠিক আছে, এটা আপনার প্রবলেম না বা এটা ডিভাইসের প্রবলেম না, ডিভাইসটা সবগুলো ডিভাইসে এরকম হয়ে গেছে। Mantra L1-এর যে আর কি কাজ করছে ওটা একটু স্লোভাবে কাজ করছে, ঠিক আছে। তো এটাই বলবো যাদের মান্ত্রা লাগবে, দেখুন মান্ত্রা কিন্তু আমি বলছি না খারাপ, মান্ত্রা ডিভাইস কিন্তু খুব ভালো, এত কমের মধ্যে কিন্তু এত ভালো সার্ভিসও দিচ্ছে, ওটিজিও দিচ্ছে খুব, যেমন আর কি সার্ভিসের ক্ষেত্রে দিকেও কিন্তু ভালো, ঠিক আছে, তবে একটু স্লো কাজ করে, ওটাই বলছি। আর মরফো যেটা আছে, মরফোকে সব কিছু কুইক, মানে আপনি একটা কাজ করবেন, কাস্টমারের হাতের ছাপ দিচ্ছে, কাস্টমারের হাতের ছাপ দিতেই নিয়ে নেবে সঙ্গে সঙ্গে, এবং সাকসেস রেটও কিন্তু খুব ভালো, ঠিক আছে। অনেক বয়স্ক মহিলাদের বা বয়স্ক লোকের কিন্তু হাতের ছাপ মিলতে চায় না, তো সেই ক্ষেত্রে কিন্তু মরফো বেস্ট আমি মনে করি। কারণ মান্ত্রা দিয়েও আমি অনেকবার চেক করেছি, এরকম কাস্টমার এসেছে যে টাকা উঠছিল না, আবার মরফো দিয়ে যখন আমি ট্রাই করেছি মরফো দিয়ে কিন্তু টাকা উঠে গেছে, এরকমও প্রুফ আমার কাছে আছে। তো যাদের লাগবে মান্ত্রাই বলুন বা মরফোই বলুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া রয়েছে। দামটা আমি হোয়াটসঅ্যাপেই জানাবো, হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাও, হোয়াটসঅ্যাপ করো যে দাদা মান্ত্রা নেবো বা মরফো নেবো, দামটা আমি জানিয়ে দেবো। প্রাইসটা বলছি না, কেননা প্রাইসটা কিন্তু আপ হচ্ছে, বাড়ছে, কোনো সময় কমছে, তো প্রাইসটা আমি ভিডিওতে বললাম না। দেখতেই পারছো যে স্ক্রিনের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারেই আমাদেরকে কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন, যে কোনো সময় আমরা অ্যাভেলেবেল আছি আপনাদের জন্য। আপনারা প্রোডাক্ট বাই করবেন, 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু আপনার বাড়িতে প্রোডাক্ট চলে যাবে, কুরিয়ার, ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, দেরি করবেন না। যাদের লাগবে হোয়াটসঅ্যাপ করুন আমাদের নাম্বারে এবং যোগাযোগ করে বলুন যে দাদা আমরা মান্ত্রা নেব বা মরফো নেব, তার সঙ্গে কিন্তু ব্যানার থাকছে পুরোপুরি বিনামূল্যে। তো ভিডিওটাকে আর বড় করছি না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।